সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যেখানে চাহিদা সম্পন্ন 25 থেকে 35 হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। তো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আজ 11ই জুন 2022 শনিবার, শনিবার শুধু হাট বসে এখানে। চলেন কথা বলতে চাই। আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন? কত? 32.5। ও 35.5 চাওয়া। এই যে এইটা দেখাই আমরা। কত কত বলছে চাচা? 32 বলে, 35.5 চাওয়া। এই যে সাইজটা দেখেন। বেচা বিক্রির রেট, বেচা বিক্রির রেট 34। এই যে দেখছেন, 34,000 হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। 34,000। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা, এটা কত চাইলেন?
দাম চাইছে 37।
37। 37 চাওয়া। কত বলছে ভাইয়া? 32। 32 বলে, 35.5 চাওয়া। কেমন টার্গেট? 33। আচ্ছা আচ্ছা, এই যে এটা 33,000 হলে বিক্রি করতে চাই। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 33। এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন ভাই? 40। 40 চাওয়া। কত বলছে ভাইয়া? কত বলছে? 30, 32 আর 40 চাওয়া। এই যে সাইজটা মোটামুটি সুন্দর, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। কেমন লাস্ট বেচা বিক্রি টার্গেট? কত টার্গেট? 36, 37। এই যে এটা 36, 37 হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা কাহারোল হাটে রয়েছি। কাহারোল হাটে চাহিদা সম্পন্ন 25 থেকে 35 হাজারের যে সারগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিচ্ছি আপনাদের। ভাই এটা কত চাচ্ছেন? কত ভাইয়া? দাম বলে না? আমরা একটু দেখি এই পাশে দেখা দেখি চলছে।
কুরবানির এক সপ্তাহ পর বেশি করে 40 বেচা না যাবে, তোতা দিয়ে টানা বড় হয়েছে। ওটা দেখি সময় নাই।
কত চাইলেন? কত? 35 চাইছে, নিয়েছে 35 চাই। কত বললেন? দাম বললেন কত? 32 বলে। আপনি কত হলে ছাড়বেন ভাই?
এই 200-400 কম হলে ছাড় দেবো।
35 থেকে 200-400 কম। এই যে এটা 35 থেকে 200-400 কম হলে এইটা বিক্রি হবে। আর এইটা ভাইজান, এইটা এটা কি বেশি? একই দাম। আচ্ছা আচ্ছা, এটাও 35 থেকে হয়তো 1000 টাকা কম হলে বিক্রি করতে চাই। কাহারোল হাটে রয়েছি। কাহারোল হাট থেকে আজকের চাহিদা সম্পন্ন সার গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম চাচা, আপনার কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। বাবা আমার দাম চাচ্ছি 38 বাবা।
38। কত বলে চাচা, কত বলে?
35 পর্যন্ত বলে।
35 পর্যন্ত। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
আর 2-4-500 বাড়িলে দিয়ে দেবো।
2-4-500 বাড়িলে বিক্রি হয়ে যাবে। 35 পর্যন্ত বলছে। আর ওইটা চাচা, ওইটা
আর ওটা 33 বলে বাবা, 36 চাইছি।
33 বলে 36 চাচ্ছেন। বিক্রি রেট, বিক্রি রেট
34 হলে দিয়ে দেবো।
34। এই যে এটা 34,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি, 34, লাস্ট 34,000। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। হ্যাঁ ভাই, কত কিনলেন ভাই? 32। এই যে 32। আর এটা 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 33 আর 32। এই যে দেখাই, এখানে একটা দেখছি আমরা, দাম দর চলছে। কি দাম চলছে?
জি ভাই,
কত বললেন?
35 ভাঙতে বলছি ভাই।
35 ভাঙতে। ভাইয়া কত চাইলো? 42। ক্রস ক্রস 42 আর 35 ভাঙতে। এই যে এইটা
বেশি কম দামে ভাই, বেশি খাবো আমি। একটা গরু নিলে 2000 টাকা খরচ আছে ভাই। এটা কিনে এটা বেশি 500 টাকা লাভ হলে বেশি ভালো না। ধরে টাকা ধরে। আচ্ছা গন্তি করেন কত? আচ্ছা গন্তি করেন কত আছে?
কত দিচ্ছেন? কত?
34 দিছি ভাই।
34।
জি ভাই 34।
এটা কিসের জন্য?
এটা আমার নিজের ব্যবসার জন্য ভাই।
ও, এখানে কিনে এখানে বিক্রি।
হ্যাঁ, এখানে কিনে এখানে বিক্রি করবো ভাই।
আচ্ছা আচ্ছা, কয়টা কিনলেন?
60টা কিনছি ভাই, বিক্রি 5টা হয়েছে আর দুইটা।
7টা কিনে বিক্রি কয়টা হলো? 5টা হয়ে গেছে।
হ্যাঁ দুইটা
7টা কিনে 5টা বিক্রি, আনুমানিক কত টাকা বের হলো ভাই?
হবে, 4-5 হাজার হবে ভাই।
4-5 হাজার হয়ে গেছে, তাই নাকি?
5,000 তো কথা বলতে হবে না। জি ভাই,
আচ্ছা, এখন আরো কিনতেছেন, কিনে বিক্রি করবেন এর জন্য।
হ্যাঁ জি ভাই, এখানে কিনে এখানে বিক্রি করবো।
আচ্ছা, আজকের বাজার দরটা কেমন হচ্ছে বলেন তো?
আছে ভাই, মোটামুটি রেট কম আছে আর আমদানিও প্রচুর আছে।
আমদানি প্রচুর, মোটামুটি রেটটা একটু রিজনেবল আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিনেন, হাটে কিনে হাটে বিক্রি। সকাল থেকে 10টা পর্যন্তই মোটামুটি 4-5 হাজার টাকা ব্যবসা হয়ে গেছে ওনার। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এখানে কয়েকটা দেখছি, এগুলো তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো, কয়টা নিয়ে আসছিলেন?
চারটা নিয়ে আসছিলাম ভাই, দুইটা বিক্রি করছি, দুইটা আছে।
দুইটা বিক্রি হয়ে গেছে, দুইটা আছে। তো এটা কত চাচ্ছিলেন?
এটা চা দাম ভাই 46।
46। কত বলে ভাই, কত বলে? 42 পর্যন্ত। বেচা বিক্রি রেট ভাইয়া?
43.5, 44। আচ্ছা আচ্ছা, এই যে এটা 43.5, 44 হলে বিক্রি হবে। আর এইটা আপনার?
হ্যাঁ, ওটা আমার।
এটা কত চাইলেন?
ওটা 42 চাওয়া দাম।
42 চাওয়া। এটা কত হলে ছাড়া যাবে?
ওটা 40,500 হলে ছাড়া যাবে।
40,500। সর্বশেষ রেট এটাই, 40,500। এই মাঝারি সাইজের ষাঁড় গরু কি আপনার কাছে থাকে?
হ্যাঁ, সবসময় থাকে।
সব সময় থাকে। কন্ট্যাক্ট নাম্বার আছে? একটু দেন তো ভাই।
0175।
0175।
8223।
8223।
171।
171। এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা চাচা, এটা কত চাচ্ছেন?
ওটার দাম 45।
45। কত বলে? কত বলে?
40 কয়, 40।
40 কয়। 45 চাওয়া, 40 কয়। বেচা বিক্রির রেট চাচা?
42 হলে দিব।
42 যেতে হবে। এটা 42। এটা কি 2023 সালে কুরবানিতে প্রিপেয়ার্ড হবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখি এই পাশে দেখছি। এটা আপনার? আপনার এই পিচ্চিটা কত চাচ্ছেন? কত? 32। এটা কিন্তু পেটটা একটু বড়, সাইজটা ছোট। 32 চাওয়া। কত বলে ভাই? 30 ভাঙে। আপনার বিক্রি রেট কেমন? 30 পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, 30 পার। চাচা কি কিনলেন না বিক্রি করছেন? কিনলেন। এটা এখানে এখানে বিক্রির জন্যই?
না, 50 টাকা করে কিনবা হয়েছে।
ও, 50টা গরু কেনার জন্য অর্ডার দিছে। এখন পর্যন্ত কয়টা কিনলেন?
5টা হয়ে যাবে।
5টা। এটা কত কিনলেন? কালাটা কালাটা
31,500।
31,500। দেখি ভাই দেখি। 31,500 এটা। আচ্ছা আচ্ছা, 31,500 টাকাটা কিনছে। এখন তাহলে থেমে থেমে কিনবেন। আচ্ছা আচ্ছা, তো চলেন কোনগুলা কিনছেন আমরা। আর এখানে একটা দেখছি, দাম কয় না? কত বললো? কত বললো ভাই?
30,000।
30 বললো। আপনি কত চাইলেন সর্বশেষ?
31.5।
31.5 আর 30, 1,500 টাকা ডিফারেন্স আছে। কে দাম বললো? ও পার্টি বলছে 31.5 আর 30। এই যে এইটা আমরা একটু দেখাই। আমরা একটু এই যে এই পাশে দুইটা দেখছি, এই দুইটা একটু তথ্য দিব। ভাই কি খবর, ভালো আছেন? কয়টা? দুইটা? চার পাঁচটা। এটা কত চাচ্ছেন বলেন তো? 42। কত বলে ভাই? কত বলে? 38 হলে বিক্রি করে দিবেন। এখন পর্যন্ত কত বলছে ভাই? 37 পর্যন্ত বলছে। 38 হলে। আর এটা এটা 45 চাইলেন, 40 হলে দিবেন। 40 হলে। আচ্ছা আচ্ছা, ছোট। এটা কত চাইলেন?
33 চাইছি ভাই।
33। বিক্রি রেট ভাইয়া?
30 হলে দেবো ভাই এটা।
30 হলে বিক্রি করবেন, এর নিচে সম্ভাবনা নাই? আচ্ছা আচ্ছা। তো।